নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দু রকম রান্না নিয়ে। আজকে বাটার রাইস করব আর চিকেন কষা করব। আপনারা তো অনেক রকম রাইস করে খেয়েছেন, আমি আজকে যেভাবে রান্না করছি আমার সঙ্গে থাকুন, তো আপনারা দেখে সেইভাবে বাড়িতেও রান্না করে খেতে পারবেন। চলুন রান্নাঘরে যাই, গিয়ে রান্নার উপকরণগুলো দেখিয়ে দিই। রান্নাঘরে চলে এসেছি। দেখুন, এই যে এখানে এক কিলো মাংস নিয়েছি, আর এর সঙ্গে কিছু কিছু উপকরণ দিয়ে মাংসটা আমি মেখে রাখবো। দেখুন, লবণ দিচ্ছি, আর এই যে একটা পাতিলেবু কেটে নিয়েছি, চুবড়ে দেবো। খুব সামান্য হলুদ গুঁড়ো আর খুব সামান্য লঙ্কা গুঁড়ো। এই সব কিছু উপকরণ মাখিয়ে মাংসটা আমি ঢেকে রাখবো প্রায় দশ মিনিট। আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু আজকে খুব মানে দেরি হয়ে গেছে, তো সেই জন্য বেশি সময় আমি ঢেকে রাখবো না। মাংসের সঙ্গে সব রকম যে উপকরণ দিয়েছি মাখানো হয়ে গেছে, এবার এটা ঢেকে রাখি। চিকেন কষা করব, তার উপকরণ দেখুন, এই যে আলু কেটে নিয়েছি, আর মাংস তো বিশেষ করে আলু ছাড়া ভালো লাগে না। আর এখানে আছে লবণ নিয়েছি, একটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, ধনে পাউডার আছে, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোটা গরম মশলা আছে, আর হলুদ গুঁড়ো। এখানে আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর গরম মশলা গুঁড়ো। আর এখানে কিছুটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আছে, টমেটো কুচি আছে, আর ধনে পাতা কুচি আছে, আর সর্ষের তেল নিয়েছি। বাটার রাইস করব, তার উপকরণগুলো দেখুন। এখানে চাল, এখানে সাতশো গ্রাম চাল আমি এটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভিজে রেখেছিলাম, ফুলেও গেছে। আর এখানে আছে গোটা গরম মশলা আছে, আর চিনি নিয়েছি, লবণ, কিশমিশ আর কাজু বাদাম আছে, আর এই যে বাটার নিয়েছি। দেখুন, হাঁড়ি বসিয়ে দিয়েছি, জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি চাল দেবো। জল ফুটতে শুরু করেছে, এবার দেখুন এবার চাল দিয়ে দেবো। দেখুন ভাত হয়ে গেছে, ফ্যান গালিয়ে নেবো। ফ্যানটা ঝরছে, তার ফাঁকে আমি আলু ভেজে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। খুব সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি আর খুব সামান্য লবণ দিচ্ছি। দেখুন ফ্যান ঝরে গেছে, একটা জায়গায় ভাত ঢেলে নিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাটার রাইস করব, উনুনে কড়া বসিয়ে দিয়েছি। দেখুন এই যে বাটার দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ ভেজে নেব। কিশমিশ দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা, কিশমিশ, কাজু ভেজে নিয়েছি। এবার ভাতের ওপরে এইভাবে ছড়িয়ে দেবো। ভাতটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন গরম আছে ভাতটা, চিনি দিয়ে দিচ্ছি। ভাতটা গরম আছে যেহেতু ওটা গলে যাবে। এইভাবে মাখতে হবে সব কিছু উপকরণ দিয়ে। দেখুন খুব সামান্য বাটার নিয়েছি, এইভাবে ভাতের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব সামান্য উপকরণ দিয়ে আজকে রান্নাটা হয়েছে আর দারুণ লাগবে খেতে। বানানো খুবই সহজ। বন্ধুরা দেখুন এই যে বাটার রাইস হয়ে গেছে। দেখুন ভাতগুলো পুরো ঝুরঝুরে, একদম ফ্রেশ একদম। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, দুটো গোটা শুকনো লঙ্কা দিচ্ছি। আর এই যে দেখুন তেজপাতা, আর এখানে আছে লবঙ্গ, আর এটা কি বলে জায়ফল, আর গোলমরিচ আছে, আর দারুচিনি আছে, দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিচ্ছি, আর এইখানে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। চিকেন কষা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাউডার আছে এক চামচ, পুরোটাই দিয়ে দেবো। মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য জল দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি মাংস দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
দেখুন মাংস কষা হয়ে গেছে, উপর থেকে কাঁচা লঙ্কা সেটা দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। খুব বেশি এখানে জল দেবো না, আমি ওটা কষা কষা করব। একটু সময়ের জন্য ঢেকে দিই। বন্ধুরা দেখুন চিকেন কষা হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কড়া নামিয়ে নিচ্ছি, মাংস ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই যে বাটার রাইস, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ভালো লাগবে বেশ। ভাতটা দেখুন পুরো ঝুরঝুরে একদম ফ্রেশ, আর তার সঙ্গে আছে কাজু আর কিশমিশ। খুব কম উপকরণ আর খুব কম সময়ে হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার সঙ্গে আছে দেখুন এই যে চিকেন কষা, খুব একবারে মাখো মাখো করলাম না আর খুব জল জলে না। দেখুন এই যে মিডিয়াম, আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এইভাবে আছে, ভালো লাগবে খেতে। আবার বিশেষ করে শীতকাল পড়ে গেছে, শীতকালে এরকমই ধোঁয়াটা মাংস আর একটু ঝাল ঝাল হলে খুবই ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।